জেনে নেওয়া যাক বাংলাদেশের পেসার সৈয়দ খালেদ আহমেদ সম্পর্কে কিছু তথ্য এবং তার জন্মসাল।
তার পুরো নাম সৈয়দ খালেদ আহমেদ। তিনি 1992 সালে সিলেটে জন্মগ্রহণ করেন। তিনি ডানহাতি একজন মিডিয়াম ফাস্ট বোলার। তিনি ব্যাটিং করেন ডানহাতি, ব্যাটিংটাও বেশ মোটামুটি ভালোই পারেন। সৈয়দ খালেদ আহমেদের টেস্ট অভিষেক হয় 2018 সালে জিম্বাবুয়ের বিরুদ্ধে। তার ওডিআই অভিষেক হয় 2023 সালে নিউজিল্যান্ডের বিপক্ষে। টি-20 অভিষেক হয় 2025 সালে 1 জুন। তিনি মোট 16টি টেস্ট ম্যাচ খেলে 29টি উইকেট শিকার করেছে। দুই ওডিআইতে তিনি মোট তিনটি উইকেট শিকার করেছে। টি-20তে এক বল করে কোনো উইকেট শিকার করতে পারেন। তিনি সিলেট বিভাগের হয়ে ঘরোয়া লিগে খেলা শুরু করেন। তবে তিনি ব্যাটিংটাও বেশ ভালো পারেন, হার্ড হিটার হিসেবে পরিচিত। বর্তমানে তিনি সাদা বলের ক্রিকেটেও বেশ উন্নতি করেছে, বিশেষ করে টি-20 ফরম্যাটে। তিনি 2025 সালে চট্টগ্রাম বিভাগের হয়ে বিপিএলে বেশ ভালো বল করেছে বলা চলে।